ধরনের উন্নত জাতের ঘাস রয়েছে। আপনারা জানেন নেপিয়ার পাকচং ওয়ান, তারপর জার্মান ঘাস, প্যারা ঘাস। এই ঘাসগুলো দিলে হজম শক্তি গরুর ভালো হয়। গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। আমাদের মানুষ প্রধান খাবার কি ভাত অথবা গম, এগুলো বেশিরভাগ খায় মানুষ, কিন্তু গরু কিন্তু তাদের অরিজিন বা এই ঘাস খাওয়ার জন্যই তাদের পাকস্থলী তৈরি হয়েছে এবং তাদের জন্মলগ্ন থেকে এই ঘাসের উপর হয়ে আসতেছে। কিন্তু সুতরাং এই ঘাস যত দিবেন তার পাকস্থলী তত ভালো থাকবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো থাকবে। ঘাসের মধ্যে ক্যালসিয়াম রয়েছে, যার দরুন তার দুধ প্রোডাকশন ভালো হবে এবং আপনার ঘাস পর্যাপ্ত পরিমাণে দিলে আপনি বেশি দিন দুধ পাবেন, অর্থাৎ সারা বছরে দুধ পাবেন। তখন দেখা গেছে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে দুধ বন্ধ করার জন্য, কারণ হলো কি পরের বার বাচ্চা দেওয়ার দুই মাস আগে দুধ দহন বন্ধ করতে হয়। তো সুতরাং আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস দিবেন, ঘাস দিলে দুধ প্রোডাকশন বাড়বে, পাশাপাশি এটা দীর্ঘদিন দুধ দুধ দিবে। এজন্য উন্নত জাতের ঘাস, এবং উন্নত জাতের ঘাস দিলে দানাদার খাবার কম লাগে এবং বর্তমানে দানাদার খাবার দাম অনেক বেশি, কিন্তু এই দানাদার খাবারের উপর যেন না লাগে, কিছু লাগবে, যেমন কিছু ভুসি, কিছু কুড়া, এগুলো দিতে পারবেন। পাশাপাশি যদি আপনি উন্নত জাতের নেপিয়ার ফাকসন ওয়ার ঘাসগুলো খাওয়ান তাহলে আপনাদের খাবারের কস্ট একদমই কমে যাবে। তাহলে উন্নত জাতের ঘাস খাওয়ানোর ফলে আপনার কয়েকটা ধরনের কাজ হচ্ছে। এক হচ্ছে আপনার দানাদার খাবার কম লাগতেছে, আরেক হচ্ছে আপনার ভিটামিন লাগবেই না। নিয়মিত যদি আপনি ঘাস খাওয়ান তাহলে যে বাজার থেকে ডিবি কিনে, উমুক কিনেন, A D E B complex, এটা সব ভিটামিন আপনার, এগুলো সব ভিটামিন ঘাসে রয়েছে। সুতরাং আমরা উন্নত জাতের ঘাস খাওয়ানোর চেষ্টা করব। তার মধ্যে নেপিয়ার পাকচনটা সারা বছর হয়, শীতকালেও বাড়ে। শীতকালে অন্যান্য গাছ তেমন বাড়ে না, এমনকি দুর্বা ঘাসও শীতকালে বাড়ে না, কিন্তু এই নেপিয়ার পাকচংটা শীতকালেও দ্রুত বাড়ে। এবং আপনি যদি একবার লাগান তাহলে আপনি সারা বছর কাটিং খাওয়াতে পারবেন এবং দেড় মাস পর পর আপনি এক জমিতে কাটিং করে আপনি খাওয়াতে পারবেন, গরুর জন্য আর অন্য কিছু লাগবে না। খড় এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং কিছু দানাদার খাবার যদি আপনাদের থাকে তাহলে আপনাদের চিন্তা করতে হবে না। এখন অনেকে পানির জমি রয়েছে, আমার বলেন যে আমার ঘাস করা জমি নাই, পানিতে হয় এমন ঘাস হচ্ছে জার্মান ঘাস। বন্যা হবে যা কিছুই হোক না কেন তা ঘাসটা পানির উপর থেকে দেড় ফুট উচ্চতা উচ্চতায় থাকবে, আপনি কেটে কেটে খাওয়াতে পারবেন। এবং যদি কারো চাষ করেন তাহলে আপনারা এই ঘাস থেকে আবার সাইলেজ তৈরি করতে পারবেন, ভুট্টা ঘাসের সাইলেজ তৈরি করতে পারবেন, নেপিয়ার পাকচনের সাইলেজ তৈরি করতে পারবেন। সাইলেজ কী জিনিস? আপনাদের অনেক ঘাস হয়ে গেছে, আপনি তো একদিনে ঘাস খাওয়াবেন, বাকি আপনি হয়তো দান করবেন অথবা আপনার বর্ষাকাল আসলে ডুবে যেতে পারে। সবগুলো ঘাস সংরক্ষণের পদ্ধতি হচ্ছে সাইলেজ।
সুতরাং আপনার সাইলেজ তৈরি করে খাওয়াতে হবে। সেই সাইলেজ বিষয়ে আমি আরেকদিন আলোচনা করব যদি সময় পাই। এই সাইলেজটি সহজেই শুধু কোনো জায়গায় আবদ্ধ অবস্থায় রেখে দিবেন যাতে বাতাস না ঢুকে। গাজন ক্রিয়ার মাধ্যমে সেখানে যে খাবার ইয়াটা তৈরি হবে সেটা গরুকে খাওয়ানো যাবে এবং সেখানে আপনারা মোলাসেসের মাধ্যমে তৈরি করতে পারেন। তো এই জন্য আপনাদের এই যে ঘাস চাষ করলে আপনাদের খাবার কমে যাবে, খাবারের সমস্যা কমে যাবে, দুধ প্রোডাকশান বাড়বে। এবং ঘাস যদি পর্যাপ্ত খাওয়ান আপনাদের ভিটামিন লাগবে না, খালি ভিটামিন ভিটামিন করেন, ইনজেকশন বলেন, এগুলো কিচ্ছু লাগবে না। সুতরাং আমরা ঘাস চাষ।